আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার আরেকবার স্বাগতম। তো আপনাদের সাথে আছি আমি ফয়সাল আহমেদ আলভি। আপনাদের মাঝে বরাবরই আবার কিছু রিং কালেকশন নিয়ে আসছি। এইগুলা হচ্ছে অনেক সুন্দর সুন্দর রিং, আপনারা দেখতেই পারতেছেন। অনেক সুন্দর সুন্দর রিং। এই যে এখানে মুক্তা আছে, রক্তপ্রবাল আছে, এখানে আপনার মরিয়ম পাথর আছে, টাইগারে আছে, আর এখানে অনেক সুন্দর সুন্দর রিং আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর এইগুলো হচ্ছে ক্যাটসাই। তো মা রত্ন ভান্ডারের যদি আপনারা কারো কোনো আংটি পছন্দ হয়ে থাকে তাহলে এখনই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে অবশ্যই কল করুন, অথবা যেই রিংটি আপনার পছন্দ হয়েছে সেটি মার্ক করে দিন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইয়ামিনী আকিক, অনেক সুন্দর সুন্দর আকিক পাথর। তো এই যে এখানে ব্ল্যাক আকিকও আছে, যাদের যেটা ইচ্ছা তারা সেটা অবশ্যই মার্ক করে দিন অথবা স্ক্রিনশট নিয়ে দিন, আমরা অবশ্যই আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর হ্যাঁ, অবশ্যই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই এখনই কমেন্ট করুন অথবা মার্ক করে দিন, স্ক্রিনশট দিয়ে দিন আমাদের Whatsapp অথবা ফেসবুকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই দিয়ে দিন, আমরা সেটা পাঠিয়ে দিব, অথবা আমাদের নক করতে পারেন যেটা আপনার পছন্দ হয়েছে সেটার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।